নমস্কার সকলকে, আমি পিকা। তো তোমাদের সকলকে নিয়ে শুরু করছি আজকে নতুন একটা vlog. আজকের ভ্লগটা একটু স্পেশাল। এই বছরের বিয়ের মরশুম ধরে নাও স্টার্ট, কারণ কার্তিক মাস শেষ আর অঘ্রাণ মাস শুরু। আর আমিও একদম প্রথম দিনেই কিন্তু নেমন্তন্ন পেয়ে গিয়েছিলাম আর কি। তো এটা ছিল আমার স্কুলের এক কলিগ দিদির মেয়ের বিয়ে। দিদি বললেও হয়তো কম হবে, বাট কি করব, যেহেতু কাজের জায়গা, সো দিদি বলছি। তো যাওয়ার সময় অভি আমাকে দিয়ে এসেছিলো, ফেরার সময়ও নিয়ে এসেছিলো অবভিয়াসলি। তো আমার আজকের লুকটা কেমন ছিল তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি। তো চলো এবার আমরা বিয়েবাড়ির দিকে যাই। তো চলো যেতে যেতে কিছুক্ষণ গল্প করে নিই। তো বিয়েবাড়িতে গিয়ে তো সবাই ছিলই আমাদের ওখানকার, আমরা যারা কাজ করি। আর এই যে ম্যামের মেয়ে, তো সব থেকে দুঃখের যেটা ব্যাপার, ম্যামের মেয়ের বিয়ে হচ্ছে সেই সুদূর বেনারসে, ঠিক আছে। তো মানে এটাই আর কি, মেয়েদের লাইফটা কি রকমের অদ্ভুত, তাই না? মানে আমরা আজকে এখানে তো কালকে ওখানে। এটা বললে হয়তো একটু বেশি ডিফিকাল্ট শোনাবে, বাট আমাদের সবারই, মানে একটা ছেলেরও যে লাইফ ডিফিকাল্ট হয় না এটা বললে ছোট করা হয়, বাট ওই যে দিনের শেষে একটা ছেলে কি তার ফ্যামিলির সাথে থাকছে, বাট আমরা আমাদের ফ্যামিলিকে ছেড়ে আসছি, এইখানটা একটু হার্টিং, তাই না? তো চলো কথায় কথায় দেখিয়ে দিই স্ন্যাক্সে কী কী ছিল। স্ন্যাক্সে ছিল পনির আর চিকেন, দুটোরই রোস্ট মতো, বাট আমার চিকেনের থেকে পনিরটা বেশি ভালো লেগেছিলো, সো আমি পনিরটাই দেন।
ট্রাই করে নিয়েছিলাম।
এই যে বিয়ে বাড়ির কিছু কিছু জায়গা আমি একটু ক্যাপচার করছিলাম। তো এরপরে আর বেশি দেরি না করে আমরা খেতে বসে পড়েছিলাম। আমাদের আগে অলরেডি আমাদের বাকি ম্যামদেরও খাওয়া হয়ে গিয়েছিল, আমরা লাস্টে একদম চারজন বসে পড়েছিলাম, কারণ আমরা প্রত্যেকেই কাছাকাছি ছিলাম, অতটা প্রবলেম ছিল না। তো এবার তোমাদেরকে বিয়ে বাড়ির খাওয়া নিয়ে কিছু কথা বলবো। এই ধরে নাও মানে আমাদের গ্রামের দিকে আর এই শহরের দিকে একটু না, মানে একটা বেশ হিউজ পার্থক্য থাকে। গ্রামের দিকে কি হয় আমাদের, এই যে এরকম স্ন্যাক্সের পরেই কিন্তু মানে লুচি হোক বা কচুরি হোক বা যাই হোক, তারপরে ভাত, সাদা ভাতের আয়োজন করা হয়। বাট এখানে কিন্তু সেটা করা হয় না। আর এটা আমি আমার বিয়ের সময় থেকেই দেখছি এবং এটাই কিন্তু এখানে চল। মানে এখানে কিন্তু মেন কোর্স একটা, মানে হয় পোলাও না হলে রাইস, তার সাথে একটা কিছু মেন কোর্স। তো এখানকার আমি প্রত্যেকটা খাবার আইটেম তোমাদেরকে পরপর দেখিয়ে দিলাম। আমাদের গ্রামের দিকে কি হয়, এই মেন কোর্সের আগেও কিন্তু আবার সাদা ভাত, তার সাথে মাছের কিছু একটা আইটেম রাখা হয়, যেটা আমার বৌভাতেও কিন্তু রাখা হয়েছিল। কারণ আমি বারবার অভিকে বলেছিলাম যে আমাদের এখানকার লোক কিন্তু সাদা ভাতটা খানই খান, মানে যতই তুমি পোলাও করো রাইস করো, এনাদের ক্ষেত্রে সাদা ভাতটা সাথে একটু না রাখলে হয় না। কারণ আমাদের এখানকার মানুষরা এখনও ওইভাবে অভ্যস্ত না, মানে অনেকেই আছেন যারা হয়তো খাবেই না ওই রাইসটা বা বিরিয়ানিটা, ঠিক আছে। তো এই ছিল বিয়েবাড়িটা যেখানে আমি গিয়েছিলাম, আর সামনে এরকম সাজানো। তবে যাই বলো, এখনকার দিনে বিয়েবাড়িতে কিন্তু গান বাজনা ছাড়া খুবই বোরিং লাগে।
আসো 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 আসো। তো বিয়েবাড়ি থেকে বেরিয়ে আমি অভির জন্য অপেক্ষা করছিলাম, তার মাঝখানে এই সুন্দর ছানাটার সাথে আমার দেখা। আমি যে আইসক্রিমটা নিয়ে এসেছিলাম সেটা ওকেই দিয়ে দিয়েছিলাম, কারণ ভ্যানিলা ফ্লেভার ছিল, ওকে দেওয়া যেত। তো এখানে অপেক্ষা করতে করতে খানিকক্ষণ পরে অভিও চলে আসলো, দিয়ে ওর সাথে আমি আমার বাড়িও ফিরছিলাম। তো এই আর কি। তো আজকের দিনে আমার একদম কিন্তু এই বছরের প্রথম বিয়ের ডেটেই আমি একটা বিয়েবাড়ি পেয়ে গিয়েছিলাম। আর মানে কোনো এনজয়মেন্ট বললে ভুল হবে, ওই যাওয়া খাওয়া সবাই একসাথে কটা ফটো তোলা, এই মানে এনজয়মেন্ট যেটা বা নাচ গান বা বিয়েবাড়ি বলতে যে ব্যাপারটা আমরা আর কি বুঝি হই হুল্লোড়, অবভিয়াসলি সেটা আমরা করিনি, যেহেতু ম্যামের মেয়ে, সো সেখানটায় তো আমাদের ওইভাবে অ্যাটাচমেন্টটা নেই, মানে দেখলামই প্রথমবার। তো আমি পানটা বাড়ি এসে এরকম ঢং করে করে খাচ্ছিলাম। যাই হোক, আজকে এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো।